এবার অনু মিষ্টি এবং অর্জুনকে বম ফাটিয়ে মারার চেষ্টা করলো। হ্যালো বন্ধুরা, চলে আসলাম সিঁদুরের মূল্য নাটকের আগামী পর্বের আপডেট নিয়ে আপনাদের মাঝে। এপিসোডের শুরুতে আমরা দেখতে পারবো অনু ইয়াশোদাজি এবং বাবলুকে বলছে, কি দরকার ছিল তোমাদের মাতাল অবস্থায় ওইভাবে ফুটবল খেলার? আবার যদি ভুলে ওই বলটি গিয়ে ওই কেকের উপর পড়তো তাহলে কি হতো জানো? আর ঠিক তখন সেখানে বড় ঠাম্মি আসবে এবং বলবে যে কি হতো যদি ওই কেকের উপর বলটি পড়তো, কি রয়েছে কেকের মধ্যে তুই আমাকে বল। তখন অনু ঘাবড়ে যাবে এবং বলবে, আরে নানি, ওই কেকের মধ্যে তো ওইটাই রয়েছে, যেমন চিনি রয়েছে, ময়দা রয়েছে, আর যেগুলো দিয়ে কেক বানানো হয় বানানো হয় ওই সব জিনিস রয়েছে। আমি ভাবছিলাম যদি এই কেকটি নষ্ট হয়ে যেত, আসলে এই কেকটি মিষ্টি অর্ডার দিয়ে এনেছে, যদি নষ্ট হয়ে যেত তাহলে আবার এই কেকটি কোথায় পেত, এর জন্য আমি চিন্তিত হয়ে পড়েছিলাম। এই কথা শোনার পর তো বড় ঠাম্মি সেখানে অনেক পাগলামিভাবে হাসতে শুরু করবে এবং বলবে, আমি কখনো ভাবতে পারিনি তুই এত দ্রুত এত ভালো হয়ে যাবি। অন্যদিকে অনুর পাশে ছিল আরবিন। আরবিন সে ওই কেকটি হাতে নিয়ে সেলফি তোলার চেষ্টা করছিল, কিন্তু সবচেয়ে ভয়ের বিষয় এটাই ছিল যে ওই কেকটির মধ্যে বম ছিল। যদি আরবিন ভুল করে ওই কেকটি তার হাত থেকে নিচে পড়ে যায় তাহলে ওই বমটি সেখানে ফেটে যাবে। আর ঠিক আরবিন যখন ছবি তুলছিল, পিক তুলছিল, ঠিক তখনই কেকটি নড়ে বেড়াচ্ছিল। তখন অনু বুঝতে পারে যে সে যদি এখানে থাকে তাহলে সেও মারা পড়বে, যার কারণে অনু সেখান থেকে দৌড় দিয়ে পালিয়ে যায়। আর ঠিক তখনই আরবিনের হাত থেকে যখনই কেকটি পড়তে যাবে ঠিক সেই মুহূর্তে মিষ্টি সেখানে চলে আসবে এবং ওই কেকটি বাঁচিয়ে নিবে এবং আরবিন মিষ্টির কাছ থেকে ক্ষমা চাইবে এবং বলবে আমার এটা করা উচিত হয়নি। এরপরে মিষ্টি বাড়ির সকল মেম্বারকে ডাকবে এবং বলবে যে আসুন আমরা কেক কাটা অনুষ্ঠানটা শুরু করি। এরপরে অর্জুন সেখানে বলবে, আমি তো কেচি, আমি তো চাকু দিয়ে কেক কাটতে কাটতে একেবারে বেরোজ হয়ে গিয়েছি, আজকে আমি হাতুড়ি দিয়ে কেক ভাঙবো। মা বাবা তুমি কি বলছো, আজকে আমি এই কেকটি ভাঙবো। এই কথা শোনার পর তো সেখানে অর্জুনের মা বাবা অর্জুনকে হুকুম দিবে এবং বলবে, আমাদের হয়ে অর্জুন তুমি এই কেকটিকে হাতুড়ি দিয়ে ভাঙো। এরপরে অর্জুন তার হাতে ওই হাতুড়িটি তুলে নিবে এবং কেকের উপর খুবই জোরে একটি আঘাত আঘাত করবে, যার কারণে ওই কেকটি সেখানে ভেঙে গেলে তার ভেতরে বম দেখা যাবে, যেটা দেখার পর বাড়ির সবাই ভীষণ ঘাবড়ে যাবে। এরপরে মিষ্টি বাড়ির সবাইকে শান্ত হতে বলবে, কিন্তু অর্জুন মনে করবে হয়তো এটা কোনো খেলনা, যার কারণে অর্জুন ওইটা তার নিজের হাতে তুলে নেবে এবং বাড়ির কারো কাছে ওইটা দিতে চাইবে না। বাড়ির সবাই অর্জুনের কাছে ওইটা দিতে চাইবে কিন্তু ও নিতে চাইবে, কিন্তু অর্জুন বলবে তোমরা আমার কাছ থেকে আমার গিফট কিছুতেই নিতে পারবে না। এই কথা শোনার পর সেখানে মিষ্টি বাড়ির সকল মেম্বারকে বাইরে বের করে দিবে এবং অর্জুনকে বোঝাবে, অর্জুন তুমি প্লিজ এটা আমাকে দিয়ে দাও, এটা কোনো খেলনার জিনিস না। তখন অর্জুন বলবে, এটা আমি জানি, আমি যদি তোমাকে এটা দিই তুমি আমার কাছ থেকে নিয়ে পালিয়ে যাবে, আমি তোমাকে দিব না। এই কথা বলে যখন অর্জুন পালাতে শুরু করবে ঠিক তখন অর্জুনের হাত থেকে ওই বমটি পড়ে যাবে এবং মিষ্টি এসে ধরে ফেলবে এবং মিষ্টি যে কোনোভাবে এই বমটিকে ডিফিউজ করে ফেলবে এবং পুরো পরিবারকে এক রক্ষা করবে বিপদের হাত থেকে। এবং এমন সুন্দর মতো মধ্যে দিয়ে আজকের পর্বটি শেষ হয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।